আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় আগামী সাতই মে মালদা উত্তর, দক্ষিণ, মুর্শিদাবাদ ও জঙ্গিপুর আসনে ভোটের জন্য জোরদার প্রচার চলছে। প্রচার পর্ব শেষ আগামীকাল সন্ধ্যায়। নির্বাচনী আবহের মধ্যে সন্দেশখালী নিয়ে একটি ভাইরাল ভিডিওতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূল কংগ্রেস সন্দেশখালীর ঘটনাকে সাজানো বলে অভিযোগ করেছে। বিজেপির পাল্টা অভিযোগ, ওই ভিডিও জাল। তারা এই ভিডিও নিয়ে সিবিআই তদন্তের দাবি জানিয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আইএসএল ফুটবলের ফাইনালে Mohun Bagan super giant Mumbai city এফসির মুখোমুখি। আসছি বিস্তারিত খবরে। লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় আগামী মঙ্গলবার সাতই মে রাজ্যের চার আসন মালদা উত্তর ও দক্ষিণ, মুর্শিদাবাদ, জঙ্গিপুর সহ মোট তিরানব্বইটি আসনে ভোট নেওয়া হবে। এর জন্য প্রচারাভিযান শেষ হচ্ছে আগামীকাল সন্ধ্যায়। রাজ্যের এই চারটি আসনে এখন চলছে শেষ পর্যায়ে নির্বাচনী প্রচার। মালদা উত্তর লোকসভা আসন নিয়ে জঙ্গিপুর লোকসভা আসন নিয়ে আকাশবাণী সংবাদের ইলেকশন সেলের বিশেষ প্রতিবেদন।
দু দশক আগে পশ্চিমবঙ্গের যে লোকসভা আসনটি সকলের নজর কেড়েছিল তার নাম জঙ্গিপুর। প্রায় তিন দশক রাজ্যসভার সদস্য থাকার পর কংগ্রেস প্রার্থী হিসেবে তৎকালীন কেন্দ্রীয় অর্থমন্ত্রী প্রণব মুখোপাধ্যায় প্রথমবার লোকসভায় নির্বাচিত হয়েছিলেন এই কেন্দ্র থেকে। দু হাজার নয়েও পুনর্নির্বাচিত হয়েছিলেন তিনি। প্রণববাবু দেশের রাষ্ট্রপতি হওয়ার পর দু হাজার বারোর উপনির্বাচন ও দু হাজার চোদ্দোর সাধারণ নির্বাচনেও এই আসনে জয়ী হয়েছিল কংগ্রেস। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জঙ্গিপুর আসনটি হাতছাড়া হয় কংগ্রেসের। তৃণমূল কংগ্রেস দু লক্ষ ছেচল্লিশ হাজারেরও বেশি ভোটে এই আসনে জয়ী হয়। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস তেতাল্লিশ শতাংশেরও বেশি ও বিজেপি চব্বিশ শতাংশের মতো ভোট পেয়েছিল। কংগ্রেস ভোট পেয়েছিল সাড়ে উনিশ শতাংশের মতো আর সিপিআইএম প্রায় সাড়ে সাত শতাংশ। মুর্শিদাবাদ জেলার সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা, নবগ্রাম ও খড়গ্রাম এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত জঙ্গিপুর লোকসভা আসনের সবকটিতেই তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান এগিয়েছিলেন। রঘুনাথগঞ্জ ও লালগোলা বিধানসভা খণ্ডে দ্বিতীয় স্থানে ছিল কংগ্রেস, বাকি পাঁচটিতে বিজেপি ছিল দ্বিতীয় স্থানে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও সাতটি আসনের সবকটিতেই জয়ী হয় তৃণমূল কংগ্রেস। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস সাতান্ন শতাংশের সামান্য বেশি, বিজেপি প্রায় চব্বিশ শতাংশ এবং কংগ্রেস ও বামফ্রন্ট মিলিতভাবে চোদ্দ শতাংশের মতো ভোট পায়। এবারের লোকসভা নির্বাচনে জঙ্গিপুর কেন্দ্রে প্রার্থী রয়েছেন চোদ্দ জন। তৃণমূল কংগ্রেসের খলিলুর রহমান আবারও প্রতিদ্বন্দ্বিতার আসরে আছেন। বিজেপি গতবারের প্রার্থী মাহফুজা খাতুনের জায়গায় ধনঞ্জয় ঘোষকে দাঁড় করিয়েছে। বামেদের সমর্থনে এই কেন্দ্রে কংগ্রেস হয়ে লড়ছেন মোর্তাজা হোসেন।
লোকসভা নির্বাচনের পঞ্চম দফায় জমা পড়া মনোনয়নপত্রগুলি আজ পরীক্ষা করে দেখা হয়। প্রার্থীপদ দাখিলের সময়সীমা গতকালই শেষ হয়েছে। এই দফায় রাজ্যের সাতটি আসন বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি ও আরামবাগে ভোট নেওয়া হবে বিশে মে। পূর্ব মেদিনীপুরে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে আজ ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। তমলুকে জেলা শাসকের দপ্তরে মনোনয়ন জমা দিতে যাওয়ার সময় হাসপাতাল মোড়ে তৃণমূলের প্রাথমিক মাধ্যমিক শিক্ষা সংগঠনের অনশন মঞ্চের পাশ দিয়ে যাওয়ার সময় দুই দলের কর্মী সমর্থকরা তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন। আক্রমণাত্মক স্লোগান দেওয়া হয়, চলে ইট ছোঁড়াছুড়ি। এই সময় পুলিশের সঙ্গে বিজেপি কর্মী সমর্থকদের ধস্তাধস্তিতে বেশ কয়েকজন আহত হন। এদিকে তমলুকের এই ঘটনায় নির্বাচন কমিশন রিপোর্ট তলব করেছে এবং মনোনয়নপত্র জমা দেওয়ার পর্ব নির্বিঘ্নে শেষ করার নির্দেশ দেয়। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর মনোনয়নপত্র জমা দেওয়াকে ঘিরে আজ উত্তেজনা ছড়ায়। পুরুলিয়া জেলা শাসকের অফিসে আধিকারিকদের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন বিজেপি প্রার্থী। তার সঙ্গে থাকা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং নেতা রাহুল সিনহার দাবি, তাদের ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয়েছে। প্রথমে প্রস্তাবকদের ঢুকতে দেওয়া হয়নি, পরে অবশ্য প্রশাসনিক হস্তক্ষেপে সমস্যার সমাধান হয়। তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবার নিঃশর্ত নাগরিকত্ব দাবি করেছেন। আজ নদিয়ার চাকদায় দলীয় প্রার্থীর সমর্থনে এক সভায় তিনি বলেন, এ রাজ্যে এনআরসি করতে দেওয়া হবে না, সিএএও হবে না, মতুয়াদের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না বলে তিনি জোরালো ভাষায় জানান। অসমের উল্লেখ করে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, লক্ষ লক্ষ মানুষকে সেখানে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল, বাংলায় এসব করতে দেওয়া হবে না। এ রাজ্যের বিয়াল্লিশ হাজার উদ্বাস্তু পরিবারকে ইতোমধ্যে জমির দলিল দেওয়া হয়েছে বলেও তিনি জানান।
আপনি যেই ক্যাতে অ্যাপিল করবেন, পরের দিন আপনি বিদেশি, অর্থাৎ আপনার আধার কার্ড বাতিল, আপনার প্যান কার্ড বাতিল, আপনার রেশন কার্ড বাতিল, আপনার স্কুলের কার্ড বাতিল, আপনার চাকরির কার্ড বাতিল, আপনার সম্পত্তির কার্ড বাতিল। তাতে নরেন্দ্র মোদীর কি যায় আসে, অমিত শাহর কি যায় আসে?
এদিকে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী রানাঘাটে এক নির্বাচনী সভায় মুখ্যমন্ত্রীর অভিযোগ খারিজ করে বলেছেন,
এত বড় মিথ্যাবাদী বলছে সিএএ তে আপিল করলে নাকি নাগরিকত্ব চলে যাবে। শুনে রাখুন মুখ্যমন্ত্রী, ইতিমধ্যে কয়েক হাজার আবেদন পড়েছে, নাগরিকত্ব যাওয়ার প্রশ্নই নেই। যদি না যায় আপনি পদত্যাগ করবেন তো? আমি রাজি আছি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন? করতে আপনি পারবেন না, কারণ আপনি প্রত্যেকটা সভাতে মিথ্যা কথা বলেন।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন।
বাংলার জন্য একবার ভেবে দেখুন, কেন বিজেপি ষড়যন্ত্র করে বাংলার ভাবমূর্তি বাংলার বাইরে ক্ষুণ্ণ করছে? কারণটা স্পষ্ট, বিজেপি হলো বাংলা বিরোধী। তাই এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বাংলাকে জয়ী করুন।
ফিরে আসছি স্থানীয় সংবাদে। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী নিয়ে গোপন ক্যামেরায় তোলা এক ভাইরাল ভিডিও রাজনৈতিক মহলে তোলপাড় শুরু করেছে। আজ সকালে এই ভিডিও প্রকাশ্যে আসার কয়েক ঘন্টার মধ্যেই এই নিয়ে শুরু হয় চাপানুতোর। এই ভিডিওই বিজেপির জনৈক স্থানীয় নেতাকে বলতে শোনা গেছে যে সন্দেশখালী ধর্ষণের অভিযোগ সাজানো, আন্দোলন জিইয়ে রাখতে বিজেপির এক শীর্ষ নেতাই এর পেছনে মদত জুগিয়েছেন। সন্দেশখালীর ঘটনা পূর্ব পরিকল্পিত বলে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছেন। বাংলাকে অসম্মান করার জন্য বিজেপি পরিকল্পনা মাফিক সন্দেশখালী কাণ্ড ঘটিয়েছে বলে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি দাবি করেছেন। আজ কলকাতায় এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন,
পরিকল্পিতভাবে কখনো কোনো আন্দোলনকে দাঁড় করানো যায় না, যেটা হয়নি আপনি দেখাবেন কি করে? আজকে যে সন্দেশখালীকে ঢাল করে আপনারা ভেবেছিলেন সারা ভারতবর্ষ জুড়ে প্রচার করে মানুষকে বিভ্রান্ত করব আর বাংলাকে ছোট করব, আজকে সন্দেশখালী প্রমাণ করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি দলটাই জালি। আমি বলছি না তো, ভিডিও জনসমক্ষে রেখেছে, আপনারা সবাই দেখেছেন। একের পর এক মিথ্যে, সব মিথ্যে।
বিজেপি সন্দেশখালীর ভাইরাল ভিডিও নিয়ে সিবিআই তদন্তের দাবি জানিয়েছে। দলের রাজ্যসভার সাংসদ তথা মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন,
সন্দেশখালীর যারা আন্দোলনের মধ্যে ছিলেন, যে সব মহিলারা প্রতিবাদ করছিলেন, তাদের সঙ্গে কথা হয়েছে। তারা পর্যন্ত প্রকাশ্যে বলছেন আমরা চিনি ওই কণ্ঠস্বরটা আর যার হোক, গঙ্গাধর কয়ালের কণ্ঠস্বর নয়, এটা সম্পূর্ণভাবে একটা সাজানো ঘটনা। এরপরে গঙ্গাধর কয়ালের বক্তব্যটা কি? সে বলেছে অত্যাধুনিক প্রযুক্তির দ্বারা আমার শব্দকে ওখানে বসানো হয়েছে, এটা আমার কথা নয়।
সন্দেশখালী নিয়ে ভাইরাল ভিডিও বাস্তবে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা বলে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। আজ পুরুলিয়ায় তিনি বলেন, ভোটের আগে এ ধরনের আরও ভিডিও আসতে পারে। সন্দেশখালীতে সাতশো জন মহিলা আদালতে হলফনামা দিয়ে ধর্ষণ এবং শ্লীলতাহানির অভিযোগ করেছেন বলে শ্রী মজুমদার দাবি করেছেন। শেখ শাহজাহানের দলবল জোর করে জমি দখল করে নিচ্ছে ইমেলের মাধ্যমে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পর সিবিআইয়ের একটি দল আজ সন্দেশখালী জেলিয়াপাড়ায় হালদারপাড়ায় যায়। সেখানে অভিযোগকারীদের সঙ্গে আধিকারিকরা ঘণ্টাখানেক কথা বলেন। পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে বয়ে আসা শুষ্ক বাতাসের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটানা যে তাপপ্রবাহের পরিস্থিতি চলেছে তার থেকে কিছুটা রেহাই মিলেছে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বাতাসে প্রবেশ করায় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে। রবিবার পাঁচই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের কয়েকটি এবং উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার নিতুড়িয়া থানা এলাকায় আজ সকালে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচাগলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। কোচবিহারের সিতাইয়ের বাজিত চাত্রা গ্রামেও ধানক্ষেতের মধ্যে আজ এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। দশম ইন্ডিয়া সুপার লিগের ফাইনালে যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান সুপার জায়ান্ট আজ মুম্বাই সিটি এফসির মুখোমুখি হয়েছে। একটি প্রতিবেদন।
লোকসভা ভোটের উত্তাপ আর প্রকৃতির দাবদাহের মধ্যেই আজ আর এক উত্তাপে ফুটছে শহর থেকে শহরতলি। এই মুহূর্তে বাগান সমর্থকদের জনগর্জনে উদ্বেল যুবভারতী ক্রীড়াঙ্গন। দলগত শক্তির বিচারে গতবারের চ্যাম্পিয়ন মোহনবাগান কিছুটা এগিয়ে থাকলেও মুম্বাইও শক্তিশালী দল, তাই ফাইনাল যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে চলেছে বলে ফুটবল বিশেষজ্ঞরা মনে করছেন। তবে এই মুহূর্তে দুদলই রক্ষণ সামলে আক্রমণে ওঠার কৌশল নিয়েছে। মোহন কোচ অ্যান্টনিও লোপেস হাবাস ও মুম্বাইয়ের কোচ চেক প্রজাতন্ত্রের পিটার ক্র্যাটকির রণকৌশল ম্যাচের মোড় কোন দিকে ঘোরায় তারই অপেক্ষায় রয়েছেন দর্শকেরা। ডুরান্ড কাপ লিগ শিল্ডের পর আইএসএল ট্রফি জিতে শতাব্দী প্রাচীন ক্লাবের ইতিহাসে কি নব কোনো অধ্যায় রচিত হবে, নাকি মুম্বাই আইএসএল ট্রফি জয় করে নিয়ে যাবে, তা নিয়েই চলেছে উৎকণ্ঠার প্রহর গোনা। অরিজিৎ দত্তর সঙ্গে অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য Light House for the Blind আবেদনপত্র আহ্বান করেছে। পাঁচই মে পর্যন্ত অনলাইন অথবা প্রতিষ্ঠানে গিয়ে আবেদনপত্র জমা দেওয়া যাবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় আগামী সাতই মে রাজ্যে চার আসনে ভোটের জন্য জোরদার প্রচার চলেছে। নির্বাচনী আবহের মধ্যে সন্দেশখালী নিয়ে একটি ভাইরাল ভিডিওতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।